আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, বরাবরের মতো আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু আগামীকাল খোলা থাকবে আপনাদের জন্য এবং আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসও চালু থাকবে। তো আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করবেন, ড্রেসের কেনাকাটা করবেন, চারতলায় চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের তিন নম্বর গেটের সাথে যে পকেট সিঁড়ি, ওইটা দিয়ে আপনার ডিরেক্ট চারতলা আসলে কিন্তু আগামীকাল কেনাকাটা করতে পারবেন। আগামীকাল অফার আর অফার থাকবে। আগামীকাল পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ির অফার। আমরা এই ভিডিওটার মধ্যে দেখাবো না, আগামীকাল শোরুম আসলে দেখতে পারবেন। এই যে এই কাতানগুলো, এগুলো সব অফারে দিচ্ছি। কত টাকা এগুলো ভাই?
নিয়ে যায় পাঁচশো পাঁচশো মাত্র
পাঁচশো টাকা। এই যে দেখেন আগামীকাল পাঁচশো টাকায় থাকবে এই যে এই কাতান শাড়ির অফারগুলো।
মাত্র পাঁচশো টাকা।
ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। আমাদের এই যে এইমাত্র লাইভ হচ্ছে, দেখেন এই যে এখানে লাইভ হচ্ছে। আগামীকাল আপনারা এই কালেকশনগুলো আসতে পাবেন পাঁচশো টাকার কাতান শাড়ি। যে দেখেন এখানে পাঁচশো টাকার কাতান শাড়ির অফারটা আগামীকাল সারাদিন চলবে।
পাঁচশো টাকায় কি শাড়ি দিচ্ছে আজকে পূর্ণিমা শাড়ি?
আপনারা যারা আগামীকাল শোরুমে আসবেন, শোরুম আসলে অফারটা নিতে পারবেন।
পূর্ণিমা শাড়ি কি শাড়ি দিচ্ছে?
পাঁচশো টাকার কাতান শাড়ি ইনশাল্লাহ, দামি দামি শাড়ি থাকবে পাঁচশো টাকা।
আনবিলিভেবল প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়। কত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছে।
এবং আমাদের এই যে এটা হচ্ছে আমাদের বড় শোরুম, এখানে আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। শাড়ি, লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেসের কালেকশন থাকবে আমাদের চারতলায়। এখানে দেখেন এটা লেহেঙ্গার সেকশন, এখানে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। Bridal lehenga, party lehenga, semi bridal lehenga, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং যারা এক্সক্লুসিভ লেহেঙ্গা চান ডিজাইনার, এখানে exclusive, high exclusive, high expensive লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। যারা এই অফারগুলো নিতে চান, আগামীকাল ড্রেসের মধ্যে অফার থাকবে, শাড়ির মধ্যে অফার থাকবে আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল অফার চলবে আপনাদের জন্য ইনশাল্লাহ। এখানে এই যে দেখেন এই শাড়িগুলা, এই শাড়িগুলা কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডি শাড়িগুলা, এগুলো হচ্ছে অনেক ট্রেন্ডি শাড়ি বর্তমানে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এই শাড়িগুলো ইনশাল্লাহ আগামীকাল আপনারা, এগুলো আট হাজার দশ হাজার দশ হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র কত টাকায়? তিন হাজার পাঁচশো টাকা। এখানে বেনারসি শাড়ি কালেকশন আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।